বাঙালি একটি মেয়ে চাই একটি ভালো ছেলে।
উনিশশো সাতানব্বই সালে আমার ঘর আমার বেহেশত ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসেন সুদর্শন নায়ক শাকিল খান।
এক জীবন
ততদিনে শাবনূর বাংলা চলচ্চিত্রে হার্টথ্রব নায়িকায় পরিণত হয়েছেন। ফলশ্রুতিতে শাবনূর এবং শাকিল খান জুটিকে নিয়েও নির্মাতারা ছবি নির্মাণ শুরু করেন।
প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন।
শাবনূর এবং শাকিল খান সর্বমোট দশটি ছবিতে একসঙ্গে অভিনয় করেন। চলুন তাহলে জেনে নিই এ জুটির ছবিগুলো সম্পর্কে বিস্তারিত। শাবনূর এবং শাকিল খানকে একসাথে প্রথমবার দেখা যায় মানুষ কেন অমানুষ ছবিতে। উনিশশো আটানব্বই সালের অক্টোবরে ছবিটি মুক্তি পায়। শাবনূর এবং শাকিল খান ছাড়া এই ছবিতে মাসুদ শেখও ছিলেন। ছবিটি বক্স অফিসে ভালো ব্যবসা করে। শাবনূর এবং শাকিল খান একসাথে অভিনীত দুই নম্বর ছবিটি হচ্ছে আমার অন্তরে তুমি।
তুমি আমার শুধু আমারই, আমি তো।
উনিশশো আটানব্বই সালের ডিসেম্বর মাসে ছবিটি মুক্তি পায়। এম এম সরকার ছবিটি নির্মাণ করেন। এ ছবিটি মূলত সাদাকালো ছবি মর্যাদার রিমেক ছিল। ছবিতে শাবনূর, শাকিল খান ছাড়াও বাপ্পারাজ ছিলেন।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
এ ছবিটিও হিট হয় এবং ছবির গানগুলো জনপ্রিয়তা পায়। শাবনূর এবং শাকিল খান জুটিকে তৃতীয়বারের মতো দেখা যায় বিয়ের ফুল ছবিতে।
পায়েল আমার রুম ঝুম ঝুম বাজে রে, ঝুম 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 নাচ।
উনিশশো নিরানব্বই সালের ঈদ উল ফিতরে ছবিটি মুক্তি পায় এবং দুর্দান্ত ব্যবসা সফল হয়। ছবিটিতে শাবনূর এবং শাকিল খান ছাড়াও আরও ছিলেন রিয়াজ।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ।
এ ছবির গানগুলো অত্যন্ত জনপ্রিয়তা পায়। এখনও পর্যন্ত এ ছবির গানগুলো জনপ্রিয়। বিশেষ করে শাবনূর এবং শাকিলের লিপে তোমায় দেখলে মনে হয় গানটি তো আজ পর্যন্ত জনপ্রিয়তা ধরে রেখেছে।
তোমায় দেখলে মনে হয় হাজার
শাবনূর এবং শাকিল খানকে একসাথে চতুর্থবারের মতো দেখা যায় নারীর মন ছবিতে।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের
বিয়ের ফুলের ব্যাপক সাফল্যের পর মতিন রহমান শাবনূর, শাকিল খান এবং রিয়াজকে নিয়েই নির্মাণ করেন ত্রিভুজ প্রেমের ছবি নারীর মন। এ ছবিটি মুক্তি পায় বিয়ের ফুল মুক্তির পরের বছর ঈদুল ফিতরে, অর্থাৎ দু হাজার সালের প্রথম ঈদুল ফিতরে। এ ছবিটিও ভালো ব্যবসা করে, পাশাপাশি ছবির গানগুলো দারুণ জনপ্রিয়তা পায়।
প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে।
শাবনূর এবং শাকিল খান অভিনীত পঞ্চম ছবিটি হচ্ছে দুষ্ট ছেলে মিষ্টি মেয়ে।
চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না।
উত্তম আকাশ পরিচালিত এ ছবিটি দু হাজার সালের ফেব্রুয়ারি মাসে মুক্তি পায়। এ ছবিটি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। ছবির গান মোর প্রিয়া হবে, এসো রানী বেশ আলোচিত ও প্রশংসিত একটি গান।
কণ্ঠে তোমার পরাব বালিকা।
এছাড়া ছবির অন্যান্য গানগুলো বেশ ভালো। শাবনূর এবং শাকিল খান অভিনীত ছয় নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে সবার অজান্তে।
চোখে যার কাজল নি এমনি কালো।
শিল্পী চক্রবর্তী পরিচালিত এ ছবিটি মুক্তি পায় দু হাজার সালে। এ ছবিটির গানগুলো চমৎকার। শাবনূর এবং শাকিল দুজনকে এ ছবিতেও ভালো লেগেছে।
তুমি ছিলে, তুমি আছো, তুমি তুমি ছাড়া মরে যাও।
তবে এ ছবিটি ব্যবসায়িকভাবে সফলতা লাভ করতে ব্যর্থ হয়। শাবনূর এবং শাকিল খান একসাথে অভিনীত সপ্তম ছবিটি হচ্ছে মন।
তোমার বুকে আমার বাড়ি, আমার বুকে তোমার।
মোস্তাফিজুর রহমান বাবু এ ছবিতে শাবনূর, রিয়াজ এবং শাকিল খান এই ত্রয়ীকে একত্রিত করেন আবারও। এ ছবিটি মুক্তি পায় দু হাজার এক সালে এবং এ ছবিটিও ব্যবসায়িকভাবে হিট পর্যায়ের ব্যবসা করে। এ ছবিটি জমজমাট গল্পের একটি ছবি। ছবিতে ভিলেন হিসেবে ছিলেন ডিপজল। শাবনূর এবং শাকিল খান অভিনীত আট নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে অন্য মানুষ। কাজী হায়াত পরিচালিত এ ছবিতে মূলত নাম ভূমিকা অভিনয় করেন কাজী হায়াত পুত্র কাজী মারুফ। ছবিতে পার্শ্ব নায়কের চরিত্রে শাকিল খান অভিনয় করেন। দু হাজার চার সালের ঈদ উল ফিতর ছবিটি টিভিতে প্রিমিয়ার করা হয় এবং এ ছবিটিও বেশ প্রশংসিত হয়। শাবনূর এবং শাকিল খান এই জুটিকে একসাথে নবমবারের মতো দেখা যায় দুই নয়নের আলো ছবিতে।
সুখের পাখি রে।
মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এই ছবিটির কল্যাণে শাবনূর তার কেরিয়ারের একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান, যার ফলে এই ছবিটি বিখ্যাত হয়ে আছে। ছবিতে শাবনূরের নায়ক চরিত্রে ফেরদৌস এবং শাকিল খান অভিনয় করেছেন।
তুমি হলে সে পরী, তুমি হলে সে।
দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া এ ছবিটি যেমন বক্স অফিসেও ভালো ব্যবসা করে, পাশাপাশি এ ছবিটি অত্যন্ত প্রশংসিত একটি ছবি। শাবনূর এবং শাকিল খান একসাথে অভিনীত দশম এবং সর্বশেষ যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে বলো না ভালোবাসি।
এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই।
সোহানুর রহমান সোহান পরিচালিত এ ছবিটির নির্মাণ কাজ উনিশশো নিরানব্বই সালে শুরু হয়েছিল। পরবর্তীতে নানা জটিলতায় ছবিটি মুক্তি পেতে দেরি হয়। ছবিটি দু হাজার পাঁচ সালে মুক্তি পায়। শাবনূর শাকিল খান ছাড়াও এ ছবিতে আরও ছিলেন ফেরদৌস ও পূর্ণিমা।
পড়েছি আমি।
এ ছবির গানগুলো বর্তমানে ইউটিউবের যুগে বেশ জনপ্রিয়তা পাচ্ছে।